আমার মনির বাপের কলাম যে ভোর দুপুর বেলা খাবার তুমি নিয়ে যাও, ভোর দুপুর বেলা আর আমি যদি খাবার নিয়ে যাই, যদি আমার কিছু একটা হয়ে যায় তখন কি হবে?
বন্ধু, আজ বহুত দিন হয়ে গেল একটা রমণীর দেখা পালাম না, জীবনটা একবারে শেষ হয়ে গেল।
বন্ধু ওই দেখ একখান মাল আসতেছে,
বাবা, মালের তো গেটআপ ভালোই।
চলো বন্ধু।
বন্ধু ফটো। হুম
এই দাঁড়া, কি হয়েছে ভাইয়া? কি হয়েছে তুমি বুঝতেছো না? বন্ধু একটু বুঝিয়ে বল, আপনাদের সাথে কথা বলার সময়। এই দাঁড়া, কি চল যাচ্ছ কেন? এই বন্ধু কিছু বল তো, সমস্যা কি? তুই বুঝতেছিস না? আমার স্বামী তো আমার দিন না খেয়ে আছে। তোর স্বামীর কিছু কই, আমরা কি? এরা তো অনেক খারাপ লোক, এদের সাথে যদি আমি এখন ঝামেলা করি তাহলে তো আমার অবস্থা খারাপ।
বন্ধু চোখের ইশারায় ডাকতেছে,
চলো।
দেখবি?
আসো তোমরা, আসো তোমরা আমার সাথে আসো, আসো আসো আসো।
একদিন খেলি না রে।
তো ভাইয়া তোমরা এই জায়গা বসো, আমি আসতেছি।
যাও যাও যাও,
ও মনির বাপ, মনির বাপ, এদিকে এসো, খাবার নিয়ে আসো, এসো। মাঠে খাবার নিয়ে আসো? হ্যাঁ, এই দুপুরবেলা তোমার সকালে কলাম যে তুমি খাবার দাঁতে করে এসো। পাটের ভুল ভিতর পাট ধুয়ে না নিলে পরে কি খাওয়া দাওয়া পারবো জানি না। যাও আমার সংসার নাও, বসো, খাও, বসো বসো। কি হয় তোমার মুখ ওরকম শুকনা? তুমি খাও, আমি পরে বলবো না। না বলো, সমস্যা কি? কি হয়েছে? এই পথের ধার দিয়ে আসতেছি, হ্যাঁ, কিছু আজে বাজে লোক আমাকে ডিস্টার্ব করছে। কি বলছে বলো? বলে নাকি আমি খুব সুন্দর, মানে আজে বাজে কথা বলছে, তুমি গেলে বুঝতে পারবে। আমার বরে কথা বলতে খাবার বুঝতে পার আগে দেখে আসি।
পরে পরে যাও।
আগে আসো তো দেখি কি ডাকি বলছে।
বন্ধু কুহুন গেছে, এখনো তো আসে না,
আসলে তো শালা আশ্চর্য কথা, অনেকক্ষণ তো গেছে।
শালার সহ্য হচ্ছে না।
এই কি হয়েছে এই জায়গা?
কি হয়েছে মানে?
তোমরা আমার মনির আম্মুর কি বলছো?
তোর মনির আম্মু কিটা?
এই এই দুটো পোলা না?
হ্যাঁ হ্যাঁ, এই দুইটা পুলাই।
এই
মা মরছি।
কিছু কই না।